তুমি অনেক দেরিতে বুঝবে আমি হারিয়ে যাওয়া মানে শুধু একজন মানুষকে হারানো নয় তুমি সেই যে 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 তোমার তোমার পাশে ছিল। চোখে শুধু মন প্রতিটি না বলা কথাও বুঝার চেষ্টা করতো একদিন হঠাৎ খুব মনে পড়বে আমাদের সেই সব দিন যখন আমি ছিলাম তখন হয়তো তোমার বুকের ভিতর এক অদ্ভুত শূন্যতা বাজবে কিন্তু আমি তখন থাকব না আমি চলে যাওয়ার পর তুমি টের পাবে এই স্বার্থপর দুনিয়ায় নিখুদ ভালোবাসা আসলে কতটা দুর্লভ ভালোবাসার অভাবে অনুভবের দারিদ্র্যে তুমি ধীরে ধীরে পুড়ে যাবে আমি যখন তোমার চারপাশে ছিলাম তুমি বুঝে উঠনি আমার গুরুত্ব অথচ আমি হারিয়ে গেলে হয়তো একদিন বাতাসের হঠাৎ নিশ্বাসে ম্যাগের বিষণ্ণতায় নদীর একাকিত্বে বা পাহাড়ের বিষণ্ণতায় তুমি আমাকে খুঁজে পাবে কিন্তু সেই পাওয়াটা হবে শুধু অনুভবে বাস্তবে আরেকবার সময়কে পিছনে নেওয়া যেত কিন্তু সময় তো আর কারোর জন্য থেমে থাকে না মানুষ যখন চুপচাপ সরে যায় তখন সে আর আগের মতো ফিরে না তুমিও একদিন বুঝবে ঠিকই খুঁজবেও ঠিকই কিন্তু আমি আর ফিরব না